নির্ধারিত প্রার্থীকে ভোট না দিলে চিহ্নিত করে নির্যাতনের হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে রংপুরের বদরগঞ্জের এক প্রার্থীর সমর্থকের বিরুদ্ধে। অভিযুক্ত সমর্থক আবার জনপ্রতিনিধি। তার বিরুদ্ধে ভোটার এবং বিরোধী শিবিরে আতঙ্ক ছড়ানোর অভিযোগ এনেছেন অপর চেয়ারম্যান প্রার্থী। এ ঘটনায় সহযোগিতার দায়ে ওসিকে বদলির নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন।
স্বাস্থ্য এবং স্বাদের মধ্যে চমৎকার একটা ব্যালেন্স করে। তীর প্রিমিয়াম আয়োডাইজড লবণ।
তারপরে হাত ধরবো, তারপরে প্রয়োজন হলে পা ধরবো। যদি সোজা না হয়, জ্বলন্ত আগুনে শিখ যেমন গরম করে শিখকে গরম করা হয়।
এই হুমকি কালুপাড়া ইউনিয়নের ছয় নং ওয়ার্ড মেম্বার শফিকুল ইসলামের। বুধবার রাতে বদরগঞ্জ উপজেলা চেয়ারম্যান প্রার্থী ফজলে রাব্বি সুইটের উপস্থিতিতে তার সমর্থনে এমন বক্তব্য দেন তিনি। এ ঘটনায় উদ্বেগ জানিয়ে রিটার্নিং অফিসার বরাবর অভিযোগ করেছেন এক প্রার্থী।
তার একটি সন্ত্রাসী বাহিনী আছে পঞ্চাশ ষাট জন, সেই সন্ত্রাসী বাহিনী নিয়ে আমার যে যে আমার ইয়া ছিল, কর্মী সমাবেশ ছিল যুবলীগের, সেখানে তারা হামলা চালিয়েছেন। আমার নেতাকর্মীর বাড়িতে তারা হামলা চালিয়েছেন।
নিজ বক্তব্যকে সঠিক বলে দাবি করছেন অভিযুক্ত জনপ্রতিনিধি।
সুইট আমাদের বাড়ির সন্তান, আমাদের ভাই, আমাদের ভাগি, আমাদের গৌরব, আমাদের অহংকার। আমাদের এই অহংকারকে ধরে রাখতে গেলে আমাদের পরিবারের বৈরামপুরবাসীর সবার আমাদের একটা থাকা দরকার। এই কথাগুলো ভেবে বলছি আমি।
এ বিষয়ে ক্যামেরায় বক্তব্য দিতে রাজি নন চেয়ারম্যান প্রার্থী ফজলে রাব্বি সুইট। টেলিফোনে বারবার যোগাযোগ করা হলে এড়িয়ে যান তিনি। সহকারী রিটার্নিং কর্মকর্তা জানিয়েছেন, বিধি অনুযায়ী নেওয়া হচ্ছে ব্যবস্থা।
সহকারী ভূমি, তাকে আমি ভিডিওটা দিই, সে ওই নিয়ম অনুযায়ী উনি ব্যবস্থা নেবে। সেটা যেটাই হয় সেটাই সতর্ক করা হোক অথবা তাকে অবজার্ভ করা হোক।
নির্বাচনে প্রভাব বিস্তারে সহযোগিতার অভিযোগের পর বৃহস্পতিবার বদরগঞ্জ থানার ওসিকে বদলির সিদ্ধান্ত জানিয়েছে কমিশন। তবে অভিযুক্ত প্রার্থীর বিষয়ে সিদ্ধান্ত আসেনি। আগামী পাঁচ জুন চতুর্থ দফায় রংপুরের এই উপজেলায় ভোট নেওয়া হবে। সরকার মাজহারুল মান্নান, Jamuna news, Rangpur.